আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, আজ আমি তোমাদের জন্য তৃতীয় অধ্যায় থেকে 2021 সালে রেওয়ামিলের বোর্ড প্রশ্নটি সমাধান করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, এই যে রেওয়ামিলের ডাকটি, এটি 2021 সালে এসেছে। এই ডাকের এই যে এন্ট্রিগুলো আমি এখানে তুলে রেখেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, তোমাদের যেন সময় কম লাগে সেহেতু আমি এখানে তুলে রেখেছি, কারণ এখান থেকে তুলে তুলে যদি বোঝাই তাহলে আমাদের সময়টা একটু বেশি লাগবে, সেহেতু আমি আগে এখানে তুলে রেখেছি। এখন আমরা এক একটা এন্ট্রি বুঝে বুঝে তারপরে টাকাটা বসাবো। চলো আমরা এখানে শুরু করি। আর তোমরা তো জানো রেওয়ামিলের ঘর সংখ্যা হয় 5টি, ক্রমিক নং হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে আমরা দেখো প্রথম এন্ট্রিটা কি আছে, মূলধন হিসাব। তোমরা মনে রাখবে মূলধন হিসাব সর্বদা ক্রেডিট হয়। মূলধন হিসাবে টাকাটা কত, 1 লক্ষ টাকা। তাই মূলধন হিসাবে টাকাটা হবে 1 লক্ষ টাকা। তারপর ক্রয় ফেরত, ক্রয় ফেরত সর্বদা ক্রেডিট হয়। ক্রয় ফেরত সর্বদা ক্রেডিট কত, 2000 টাকা। এটা ক্রেডিট করে আমরা বসাবো 2000 টাকা। তারপরে যে বেতন, বেতন একটা খরচ, আর খরচ সর্বদা ডেবিট হয় 5000 টাকা। এই যে বেতনের ঘর আমরা 5000 টাকা বসিয়ে দিব। তারপর এই যে ভাড়া, ভাড়াও একটা খরচ বা ব্যয় হিসাব, কত, 7000 টাকা, এটা ডেবিট হয়। খরচ বা ব্যয় সর্বদা ডেবিট হয় 7000 টাকা। তারপরে যে বিজ্ঞাপন, বিজ্ঞাপন একটা খরচ হিসাব 5000 টাকা, এটাও ডেবিট হবে, খরচ সর্বদা ডেবিট হবে। তারপর এই যে এখানে দেখো ক্রয়, ক্রয় সর্বদা ডেবিট হয় 1,20,000 টাকা। তারপরে দেখো এই যে প্রারম্ভিক মজুত পণ্য 10,000 টাকা, এটাও ডেবিট হবে, প্রারম্ভিক মজুত পণ্য 10,000 টাকা। তোমরা মনে রাখবে প্রারম্ভিক মজুত পণ্য লেখার আগে এই এন্ট্রিগুলো দেখবে এখানে সমন্বিত ক্রয় উল্লেখ আছে কিনা। যদি সমন্বিত ক্রয় উল্লেখ থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্যটা আসবে। আর এখানে দেখো ঋণ সর্বদা ক্রেডিট হয়, কিন্তু ঋণের সাথে কি প্রদত্ত কথাটা বলা আছে, প্রদত্ত কথাটা বলা থাকলে ঋণ ডেবিট হবে, প্রদত্ত কথাটা বলা থাকলে ঋণ ডেবিট হবে। কত, 15,000 টাকা। ঋণ হিসাব ডেবিট 15,000 টাকা। তারপরে যে দেনাদার, দেনাদার সর্বদা ডেবিট হয় 40,000 টাকা। তারপর এই যে অগ্রিম বেতন, বেতন যদি বকেয়া না থাকে, অগ্রিম থাকলে ডেবিট, বেতন থাকলে ডেবিট, অগ্রিম থাকলে ডেবিট, কিন্তু বকেয়া থাকলে ক্রেডিট হয়। যেহেতু অগ্রিম আছে তাহলে এটা ডেবিট হবে কত, 3,000 টাকা। তারপর এখানে দেখো যে কলকবজা, কলকবজা মানে সম্পদ, আর সম্পদ সর্বদা ডেবিট হয় 50,000 টাকা। তারপর এই যে বিক্রয়, বিক্রয় সর্বদা ক্রেডিট হয় 1.5 লক্ষ টাকা। তারপর 10% ঋণ, ঋণ সর্বদা ক্রেডিট হয় 20,000 টাকা, ঋণ সর্বদা ক্রেডিট হবে 20,000 টাকা। এখানে দেখো ঋণ সর্বদা ক্রেডিট হয়, কিন্তু ঋণের সাথে যদি প্রদত্ত বা প্রদান কথাটা বলা থাকে তাহলে মনে রাখবা এটা ডেবিট হয়। এখানে দেখো ঋণ 10% আর কিছু বলে না, তাহলে ঋণ ক্রেডিট। আর এখানে দেখো প্রদত্ত বলা আছে, তার মানে কি ঋণটা অবশ্যই এখানে ডেবিট আর এখানে অবশ্যই ক্রেডিট হবে। এই যে এখানে ঋণটা অবশ্যই ক্রেডিট হবে 20,000 টাকা। তারপর এখানে দেখো পাওনাদার, পাওনাদার সর্বদা ক্রেডিট হয় 30,000 টাকা।
পাওনাদার সর্বদা ক্রেডিট হয় 30,000 টাকা। তারপর এখানে দেখো এই যে প্রদত্ত ঋণের সুদ, যে জিনিসটা ডেবিট হয় তার সুদ সর্বদাই ক্রেডিট হয়, যে জিনিসটা ডেবিট হয় তার সুদ সর্বদাই ক্রেডিট হয়। তাহলে ঋণের সুদ কি হবে? প্রদত্ত ঋণের সুদ, প্রদত্ত ঋণের সুদ কি হবে? ক্রেডিট হবে, কারণ যেটা ডেবিট হয় এটা সুদ আয় হয়। তাহলে প্রদত্ত ঋণটা ক্রেডিট হবে, ঋণের সুদটা ক্রেডিট হবে কত? 200 টাকা। তারপর এই যে আন্তঃফেরত, আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত সর্বদা ডেবিট হয়, আন্তঃফেরত তো কি হবে? ডেবিট হবে। আন্তঃফেরত আর একটা নাম হচ্ছে বিক্রয় ফেরত, ডেবিট হবে 1000 টাকা, 1000 টাকা। তারপরে যে বকেয়া মজুরি, মজুরি সর্বদা ডেবিট হয়, অগ্রিম মজুরি ডেবিট হয়, কিন্তু বকেয়া থাকলে দায়, এটা ক্রেডিট হবে 2000 টাকা। বকেয়া মজুরি হবে দায়, 2000 টাকা ক্রেডিট হবে। তারপর দালান কোটা, দালান কোটা কত? 60,000। দালান কোটা সম্পদ, এটা সর্বদা ডেবিট হবে 60,000। তারপর এই যে শিক্ষানবিশ সালামি, এটা ক্রেডিট। তোমরা মনে রাখবে কোনো কিছুর সাথে যদি স্যালামি থাকে তাহলে এটা সর্বদা ডেবিট হয়, কিন্তু শুধু শিক্ষানবিশ সালামির ক্ষেত্রে ক্রেডিট হবে, বিমা সালামির ক্ষেত্রে ডেবিট হয়, শিক্ষানবিশ সালামির ক্ষেত্রে ক্রেডিট হয়। বিমা সালামির ক্ষেত্রে ডেবিট হয়, শিক্ষানবিশ সালামির ক্ষেত্রে ক্রেডিট হয় কত? 1800 টাকা। এটা হবে ক্রেডিট 1800 টাকা, যেহেতু শিক্ষানবিশ সালামি। তারপরে ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা ডেবিট, ব্যাংক জমা অতিরিক্ত ডেবিট, আর ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট হয় 10,000 টাকা। এখানে দেখো সমাপনী মজুত পণ্য কখনো রেওয়া মিলে আসে না, তবে সমন্বিত ক্রয় যদি এখানে এন্ট্রি কোনো একটা এন্ট্রি থাকে তাহলে সমাপনী মজুত পণ্যটা আসে, প্রারম্ভিক মজুত পণ্যটা আসে না, এটা তোমরা মনে রাখবে। তাহলে এন্ট্রিটা আসবে না। এখন আমরা দুই পাশে যোগ করব, যোগ করে যে ফলটা পাবো এটা যদি দুই পাশ মিলে যায় তাহলে আমরা রেওয়ামিলটা ধরে নিব হয়ে গেছে। আর যদি তোমরা মনে রাখবে রেওয়ামিলে দুই পাশ যদি সমান হয়ে যায় তাহলে তো মনে রাখবে তোমার অঙ্ক হয়েছে। আর যদি মনে করো দুই পাশ সমান না হয়, তোমার এন্ট্রিগুলো যদি এক করে থাকে তাহলে যেই দিক দিয়ে কম হবে, যত কম হবে তা অনিশ্চিত হিসাব লেখে লেখে সমান করে দিবে, তাহলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। আর যদি ভুল করে তুমি অনিশ্চিত দাও তাহলে তো তোমার অঙ্ক হবে না। মনে করো একটা এন্ট্রি ডেবিট হওয়ার কথা ক্রেডিটে বসায় দিছো, আবার একটা ক্রেডিট হওয়ার কথা ডেবিটে বসায় দিছো, পরে দেখতেছো অঙ্ক মিলতেছে না, পরে ভাবছো অনিশ্চিত হিসাব, এভাবে কিন্তু অঙ্ক হবে না। তোমার এন্ট্রিগুলো করে লেখার পর যেটা ডেবিট এটা ডেবিট দিকে, যেটা ক্রেডিট এটা ক্রেডিট দিকে লেখার পর যদি মনে করো বেশ কম থাকে তাহলে অনিশ্চিত হিসাব দিতে পারবে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এই দুই পাশ ক্যালকুলেটর করে নিব। তাহলে চলো ক্যালকুলেটরের মধ্যে করে নেই। আগে আমরা ডেবিট পাশটা করে নিব। প্রথমে দেখো এখানে দেওয়া আছে 5000, তারপরে দেওয়া আছে 7000, তারপরে দেওয়া আছে 5000, তারপরে দেওয়া আছে 1,20,000, তারপরে দেওয়া আছে 10,000, তারপরে দেওয়া আছে 15,000, তারপরে দেওয়া আছে 40,000, তারপরে দেওয়া আছে 3,000, তারপরে দেওয়া আছে 50,000, তারপরে দেওয়া আছে 1000, তারপরে দেওয়া আছে 60,000। আমাদের উত্তরটা হয়েছে ডেবিট দিক দিয়ে ফলটা হয়েছে 3,16,000। এখানে যোগ করলে আমরা ফলটা পাই 3,16,000। এখন আমরা দুইটা টান দিয়ে ক্লোজ দিব, দুইটা টান দিলে ক্লোজ বোঝা। এখন আমরা ওই পাঁচটা যোগ করবো, ক্রেডিট পাঁচটা। এখন আমরা ক্রেডিট পাঁচটা যোগ করে যদি সমান পাই তাহলে আমরা পাবো আমাদের অঙ্কটা হয়ে গেছে। প্রথমে এখানে দেখো 1 লক্ষ টাকা, তারপর আছে 2000, তারপরে আছে 1,50,000, তারপর আছে 20,000, তারপর আছে 30,000, তারপর আছে 200, তারপর আছে 2000, তারপর আছে 1800, তারপর আছে 10,000। আমাদের উত্তরটা হয় 3,16,000। তার মানে আমার দুই পাশ মিলে গেছে, তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে, কোনো ভুল নাই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।